oum Namaha Sivaya। নমস্কার, আমি কৌশিক মুখার্জী। জ্যোতিষ জগতের, জ্যোতিষ শেখানোর এই জগতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এর আগের দিন আমি আপনাদের শিখিয়েছিলাম যে লগ্ন সাপেক্ষে কোনটা মারক গ্রহ, কোনটা কারক গ্রহ মেষ লগ্ন সাপেক্ষে। আজকে আমি আপনাদের শেখাবো বৃষ লগ্ন সাপেক্ষে যে বৃষ লগ্নের ক্ষেত্রে কোন গ্রহ মারক, কোন গ্রহ কারক এবং কোন গ্রহ সমগ্রহ। মারক গ্রহ এবং কারক গ্রহ এবং সমগ্রহ, এই তিনটে গ্রহ হয় একটা লগ্নকুণ্ডলিতে। এবং এই তিনটেরই যখন ডেফিনেশন, সংজ্ঞা মহর্ষি পরাশর দিচ্ছেন, তখন মারক গ্রহের ক্ষেত্রে বলছেন যে যে ঘরে বসবে, যে ঘরে দৃষ্টি দেবে, সেই ঘর, সেই ভাব সম্বন্ধিত ফলকে খারাপ করবে। আর কারক গ্রহ, কারক গ্রহ হচ্ছে ফ্রেন্ডলি প্ল্যানেট, ঠিক আছে? মারক গ্রহ হচ্ছে এনিমি প্ল্যানেট, আর সমগ্রহ হচ্ছে নিউট্রাল প্ল্যানেট। তো কারক গ্রহ কোনগুলো? যে ঘরে বসবে, যে ঘরে দৃষ্টি দেবে, সেই ঘর এবং সেই ভাব সম্বন্ধিত ফলকে ভালো করবে, ভালো করবে। যদি ডিগ্রি ওয়াইজ ক্যাপাবিলিটি থাকে তবেই করতে পারবে, যদি প্লেসমেন্ট ঠিক থাকে তবেই করতে পারবে। আগে আমরা জেনে নেব বৃষলগ্ন সাপেক্ষে কোনটা কারক গ্রহ, কোনটা মারক গ্রহ এবং কোনটা সমগ্রহ। সমগ্রহ মানে যে হয়তো দুটো একটা ভালো ডিপার্টমেন্ট পেল, ভালো ভাব পেল, ভালো ঘর পেল, কিন্তু লগ্নের অ্যান্টি, লগ্নের অ্যান্টি কিন্তু ভালো ঘর পেয়েছে, এই রকম গ্রহকে বলা হয় সমগ্রহ। এর প্লেসমেন্ট অনুপাতে ফল দেয় এরা। তো বৃষলগ্ন সাপেক্ষে যে প্রথম গ্রহের কথা বলবো সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে সপ্তমপতি আর দ্বাদশপতি। সপ্তম পতি মানে সপ্তম ঘর থেকে আমরা কি বিচার করি? বৈবাহিক সম্পর্ক কেমন হবে, বিবাহ কেমন হবে, বিজনেস পার্টনারের ঘর, ডেলি ওয়েজেসের ঘর। আর দ্বাদশ ঘর থেকে আমরা কি বিচার করি? ব্যয়, expenses, hospital expenses, mental asylum, বিদেশ ভ্রমণ, এই সব কিছু আমরা দ্বাদশ ঘর থেকে বিচার করি। তো সপ্তমপতি এবং দ্বাদশপতি মঙ্গল, সে লগ্নের অধিপতি গ্রহকে শুক্র। শুক্র হচ্ছে দৈত্য গুরু শুক্রাচার্য, অর্থাৎ দৈত্যদের গুরু, অর্থাৎ লগ্নের অ্যান্টি হয়ে গেল, কারণ মঙ্গল হচ্ছে দেব সেনাপতি আর হচ্ছে দৈত্য গুরু, তাহলে লগ্নের অ্যান্টি হয়ে গেল এবং ঘরগুলো পেল, দ্বাদশ ঘর পেল, সপ্তম ঘর পেল। সুতরাং এই বৃষলগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে অতি মারক গ্রহ, অতি মারক গ্রহ। মারক গ্রহের ডেফিনেশন একটু আগেই বললাম আপনাদের, যে যেখানে বসবে, যেখানে দৃষ্টি দেবে, সেই ভাব সমন্বিত, সেই ভাব সম্বন্ধিত ফলকে খারাপ করবে। এর পরের গ্রহ যেটা আসছে সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি এবং একাদশপতি। অষ্টম ঘর থেকে আমরা কি বিচার করি? অষ্টম ঘর থেকে মৃত্যু বিচার হয়, অবসাদ, চিন্তা, হ্যাঁ, বাধা, বিঘ্ন, অ্যাক্সিডেন্ট, অকাল্ট সায়েন্স, শ্বশুর বাড়িও অষ্টম ঘর থেকে বিচার হয়। তো এত কিছু অষ্টম ঘর থেকে বিচার হয়, ঠিক আছে। আর একাদশপতি, একাদশ ঘর থেকে আমরা কি বিচার করি? লাভ, আনসার্টেন গেন, ছোট মানে little bit of health problem, বড় ভাই বোন, বিদেশ ভ্রমণ, এইসব আমরা একাদশ ঘর থেকে বিচার করি। তাহলে অষ্টম ঘর এবং একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি, এবং বৃহস্পতি হচ্ছে দেবগুরু আর শুক্র হচ্ছে মানে দৈত্যগুরু। তাহলে একে অপরের অ্যান্টি হলো, সুতরাং লগ্নের অ্যান্টি হয়ে গেল। এক্ষেত্রে অষ্টম ঘর এবং একাদশ ঘর এর অধিপতি এবং লগ্নের অ্যান্টি হওয়ার জন্য বৃষলগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে অতি মারক গ্রহ, অতি মারক গ্রহ। বৃহস্পতি এই লগ্নকুণ্ডলিতে ভালো ফল দেবে না। এরপরে যে গ্রহের নাম করব সেটা হচ্ছে শনি। শনিদেব হচ্ছেন বৃষলগ্ন সাপেক্ষে ভাগ্যপতি এবং কর্মের অধিপতি। দশম এবং একাদশ ঘরের অধিপতি হচ্ছে শনিদেব। নবম ঘর থেকে আমরা কি বিচার করি? নবম ঘর থেকে আমরা বিচার করি ভাগ্য, পিতা, ধর্ম, বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা, এইসব নবম ঘর থেকে বিচার করি। আর দশম ঘর থেকে বিচার করি কর্ম, কর্মক্ষেত্র। তাহলে দুটো ভালো ডিপার্টমেন্ট পেল এবং লগ্নপতি শুক্র, তিনি হচ্ছেন দৈত্য গুরু শুক্রাচার্য, তার বন্ধু হচ্ছেন শনি। সুতরাং বৃষলগ্ন সাপেক্ষে শনিদেব হচ্ছেন অতি যোগকারক গ্রহ।
অতি যোগকারক গ্রহ। লগ্নের বন্ধু সঙ্গে বন্ধুত্ব আছে এবং নবম এবং দশম ঘরের অধিপতি হয়ে এই বৃষলগ্ন সাপেক্ষে শনিদেব হচ্ছে অতি যোগকারক গ্রহ। এর পরের যে গ্রহ হচ্ছে বুধ। বুধ হচ্ছে বৃষলগ্ন সাপেক্ষে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। দ্বিতীয় ঘর থেকে আমরা কি বিচার করি? দ্বিতীয় ঘর হচ্ছে ধন, বাণী, কুটুম্ব। ধন, বাণী, কুটুম্ব। আর পঞ্চম ঘর থেকে আমরা কি বিচার করি? সন্তান, এডুকেশন, লাভ অ্যান্ড রোম্যান্স, ঠিক আছে, মেন্টাল স্ট্রেংথ, আনসার্টেন লসও আমরা পঞ্চম ঘর থেকে বিচার করি। আবার স্টম্যাক, পেট কেমন থাকবে, এই এত কিছু পঞ্চম ঘর থেকে বিচার হয়। তাহলে পঞ্চমের অধিপতি এবং ধনবাণী কুটুম্বের অধিপতি দুটো ভালো ডিপার্টমেন্ট পেয়েছে এবং লগ্নপতি শুক্রের হচ্ছে অতি মিত্র গ্রহ বুধ, তার জন্য বৃষলগ্ন সাপেক্ষে বুধ হচ্ছে অতি যোগকারক গ্রহ। এরপরে দেখতে হবে প্লেসমেন্ট কেমন আছে। অতি যোগকারক গ্রহ তো বুঝলাম, কিন্তু প্লেসমেন্ট কেমন আছে, ডিগ্রি ওয়াইজ ক্যাপাবিলিটি কেমন আছে, তার উপর ভিত্তি করে বিচার করতে হবে যে বুধ কেমন ফল দেবে। 50টা বৃষলগ্নের জাতক জাতিকার যদি হরোস্কোপ ফেলা যায় তাহলে 50 রকম হবে, কারণ তাদের গ্রহের অবস্থান আলাদা আলাদা, ডিগ্রি ওয়াইজ ক্যাপাবিলিটি আলাদা আলাদা, সবই আলাদা আলাদা। এটা আমি ওভারঅল বলতে চাইছি যে বৃষলগ্ন সাপেক্ষে মঙ্গল বৃহস্পতি হচ্ছে অতি মারক গ্রহ, শনি অতি যোগকারক গ্রহ, বুধ হচ্ছে যোগকারক গ্রহ, চন্দ্র হচ্ছে তৃতীয় পতি। চন্দ্র হচ্ছে তৃতীয় পতি। তৃতীয় ঘর আমরা কি বিচার করি? পরাক্রম, পরিশ্রম, ছোট ভাই বোন, ছোটোখাটো যাত্রা, এইসব আমরা তৃতীয় ঘর থেকে বিচার করি। কিন্তু লগ্নের অ্যান্টি, তাই জন্য চন্দ্র হচ্ছে মারক গ্রহ, বৃষলগ্ন সাপেক্ষে মারক গ্রহ। কিন্তু অদ্ভুত ব্যাপার, বৃষ লগ্নেতেই চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়। এরপরে সূর্য, সূর্য দেখুন, সূর্য হচ্ছে আত্মাকারক গ্রহ, আর আমরা সূর্য নারায়ণ বলি। চতুর্থ পতি, চতুর্থ ঘর খুব ভালো ঘর, সুখস্থান, মাতা, ভূমি, বাহন আদি, ভূমি, বাহন, বাড়ি, গাড়ি, সব কিছু, মানে সুখস্থান, মাতা, চেস্ট, নেটিভ ল্যান্ড, এই সব কিছু বিচার হয় চতুর্থ ঘর থেকে। এই চতুর্থ ঘর একটা ভালো ঘর পেয়ে গেছে সূর্য, কিন্তু লগ্নের অ্যান্টি, কারণ এটা হচ্ছে আত্মাকারক গ্রহ, দেবতা, আর শুক্র হচ্ছে দৈত্যগুরু। সুতরাং লগ্নের অ্যান্টি কিন্তু ভালো ডিপার্টমেন্ট পেয়েছে। সুতরাং সূর্য এই বৃষলগ্ন সাপেক্ষে সমগ্রহ, নিউট্রাল প্ল্যানেট। আর শুক্র তো লগ্নপতি, সুতরাং শুক্র তো মানে লগ্ন এবং ষষ্ঠ ঘরের অধিপতি। এখন যেহেতু লগ্নপতি মানে ত্রিকোণে অবস্থান করছে, ত্রিকোণে অধিষ্ঠিত কোনো গ্রহের যদি অন্য কোনো ঘর 6, 8, 12-তে হয়, তাহলে 6, 8, 12-র যে কুফল তা গ্রহণীয় নয়। তাহলে এখানে শুক্র হচ্ছে অতি যোগকারক গ্রহ। আর রাহু কেতু অ্যাজ পার প্লেসমেন্ট অনুযায়ী ফল দেয়। রাহু যেমন বৃষতে উচ্চস্থ হয়ে যায়, মিথুনে উচ্চস্থ হয়ে যায়, কেতু যেমন বৃশ্চিক এবং ধনুতে উচ্চস্থ হয়ে যায়। এখন রাহু কেতু হচ্ছে যে ঘরে বসবে সেই ঘরের যে অধিপতি হবে, সেই অধিপতি গ্রহ ওই লগ্ন সাপেক্ষে কোন ভালো জায়গায় যদি প্লেসড হয়, তাহলে রাহু কেতু ভালো ফল দিয়ে দেবে। আর যদি দেখা যায় যে যে ঘরে বসেছে সেই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে পীড়িত, তাহলে কিন্তু কেতু বলো রাহু বলো ভালো ফল দিতে পারবে না, মারক ফল দিয়ে দেবে। সুতরাং রাহু কেতু এই রকমই গ্রহ। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে শুক্র ক্ষেত্রে মানে এই লগ্নপতি শুক্র, বৃষলগ্নের লগ্নপতি শুক্র, শুক্র নিচস্থ কোথায় হচ্ছে? শুক্র নিচস্থ হয়ে যাচ্ছে পঞ্চমে, কন্যা রাশিতে। কন্যা রাশিতে যদি শুক্র থাকে তাহলে ভালো ফল দেয় না, যদি কোনো বিপরীত রাজযোগ তৈরি হয়ে যায় সেটা আলাদা কথা। অর্থাৎ কন্যা রাশিতেই দেখা যাবে বুধ অবস্থান করছে এবং সে কম্বাস্ট নয়, ভালো ডিগ্রি ওয়াইজ ক্যাপাবিলিটি আছে, তাহলে ওখানে বিপরীত রাজযোগের ফলে কন্যা রাশিতে শুক্র খারাপ ফল দেবে না। সেরকমভাবে মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয়ে যায় এবং বুধ নিচস্থ হয়ে যায়। বুধ এমন একটা গ্রহ যে নিজের রাশিতে উচ্চস্থ হয়, বুধ ছাড়া কোনো গ্রহ নিজের রাশিতে উচ্চস্থ হয় না।
ধরুন শুক্র, শুক্র তো বৃষলগ্ন, তুলা লগ্ন, বৃষ আর তুলাতে কি শুক্র উচ্চস্থ হয়? উচ্চস্থ হয় মিনেতে গিয়ে। শনি, সে মকর ও কুম্ভের মালিক হয়ে উচ্চস্থ হচ্ছে তুলাতে। আবার সূর্য যে সিংহ রাশির অধিপতি হয়ে সে উচ্চস্থ হচ্ছে মেষেতে গিয়ে। সুতরাং কেউ কারোর ঘরেতে উচ্চস্থ হয় না, একমাত্র বুধই আছে যে নিজের ঘরেতে উচ্চস্থ হয়। এবার বুধ যদি বৃষ লগ্নতে অবস্থান করে তাহলে দিশাবলী হয়ে যায়। বুধ এবং বৃহস্পতি এই দুই গ্রহ লগ্নতে দিশাবলী হয়ে যায়। বুধ বৃষলগ্নতে যদি থাকে তাহলে সে দিশাবলী হয়ে যায়। বুধ একই হচ্ছে এখানে অতিযোগকারক গ্রহ, তাহলে সন্তান সুখ, খুব ক্যালকুলেটিভ মাইন্ড হবে, পেট ভালো থাকবে, আনসার্টেন গেন হবে, পত্নী ভালো হবে। বুধ যদি মীন রাশিতে যায় তাহলে খারাপ ফল দিয়ে দেবে। তাহলে আমাদের বিচার করতে হবে যে এই এই গ্রহগুলো হচ্ছে যোগকারক গ্রহ, এই এই গ্রহগুলো হচ্ছে মারক গ্রহ এবং এই গ্রহগুলো হচ্ছে সমগ্রহ। মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র হচ্ছে মারক গ্রহ, শনি, বুধ হচ্ছে, শুক্র হচ্ছে অতিযোগকারক গ্রহ, সূর্য হচ্ছে সমগ্রহ এবং রাহু কেতু অ্যাজ পার প্লেসমেন্ট ফল দিচ্ছে। এবার ধরুন এই যে যোগকারক গ্রহ শনি, এই যোগকারক গ্রহ শুক্র, বুধ, এরা যদি 6, 8, 12-তে অবস্থান করে বা নিচস্থ হয় তাহলে কি ভালো ফল দেবে? ভালো ফল দেবে না। তাহলে আমাদের কি দেখতে হবে যে মোটা অর্থে দেখতে পাচ্ছি যে এই লগ্ন সাপেক্ষে এই এই গ্রহগুলো যোগকারক গ্রহ, এই এই গ্রহগুলো মারক গ্রহ এবং এটা সমগ্রহ। কিন্তু আমাদের দেখতে হবে কি প্লেসমেন্ট, অ্যাজ পার প্লেসমেন্ট কোথায় আছে, এবং সবথেকে ইম্পর্ট্যান্ট এর পেছনে যেটা, সেটা degree wise capability. Degree wise capability দেখতে হবে আর প্লেসমেন্ট দেখতে হবে। এই দুটো আমাদের দেখতে হবে। দেখলে আমরা বিচার করতে পারবো যে প্রত্যেকটা ব্যক্তিগত চার্টে আমরা বিচার করতে সমর্থ হব। তাহলে আজকে এটুকুই থাকলো। আপনারা এটাকে ভালো করে লিখে নিন, ভালো করে স্কেচ করে নিন এই কুণ্ডলীর ছবি, এবং আমি যেমন যেমন বললাম বারবার শুনুন। আমি পরের দিন মিথুন লগ্ন সাপেক্ষে কোনটা কারক গ্রহ কোনটা মারক গ্রহ তার অ্যানালিসিস করব। ওম নমঃ শিবায়।